الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি, কেমনে মোরা হিসাব দেব আল্লাহর কাছে হাসর বেলা। দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি, কেমনে মোরা হিসাব দেব আল্লাহর কাছে হাসর বেলা।
দিন ফুরিয়ে যায় রে আমার দিন ফুরিয়ে যায়। হাসতে দুনিয়া বরমিসালে কান্তারা বগজার হয়ে গরত দারি রোবারা। আইশা আশরাত के लिए इंसानी ही याद रख तो बंदा है मेहमानी ही। दार फानी की सजावट पर न जा, नेकियों से अपना असली घर सजा। बट वृक्षे कुलशम फल কে দিল রে লতার গাছে এত বড় কুদু, কালি সারাই মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমল গাছে কে দিল রে নরম নরম তুলা, কারিয়া দেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা। আম গাছে আমকে দিল রে লিচুর গাছে লিচু, আপন রবের কথা চিন্তা করে মানুষ মাথা রাখো নিচু। মাধুভরা কে দিল রে শস্য ফুরান, পাখির কণ্ঠে কে দিল গো কুহু কুহু তান। চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো আল্লাহ পাকের দান। সবাই জিকির করি লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই সকল, লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের সাথে কারো কোনো দুশমনি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ জোরে বললে কি কোনো সমস্যা হবে? তো জবান খুলে ঝংকার দিয়ে কালেমা পড়ে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই জবান খোলেন, কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোবিন্দপুর পশ্চিমপাড়া জামে মসজিদের উদ্যোগে এই 44তম বিশাল তাফসীরুল কোরআন ওয়াজ ও দোয়ার মাহফিলের অত্যন্ত পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের মান্যবর প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ মহোদয়গণ, আমন্ত্রিত ওলামা হযরত এবং বিভিন্ন জায়গা থেকে আগত দিনদার ইমানদার ইসলাম প্রিয় যুবক ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া সম্মানিতা বহুগুণে গুণান্বিতা পর্দানিশীন মা বোনেরা, পাশাপাশি স্কুল, কলেজ, ভার্সিটি এবং মাদ্রাসার স্টুডেন্ট, ইয়ং জেনারেশন, আমার কলিজার টুকরা বন্ধুতুল্য যুবক ভাইরা, প্রত্যন্ত অঞ্চলের অত্যন্ত প্রবীণ পিতৃতুল্য মুরব্বী বাবারা ও বড় ভাইরা, এর পাশাপাশি যেহেতু নওগাঁ জেলা আমার আত্মার আত্মীয়, রক্তের ভক্ত, এই জনসমুদ্র, আসুন আমরা প্রত্যেকেই দলমত নির্বিশেষে আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের আলেমদের মজমায়, বেহেশতের বাগানে, কোরআনের মাহফিলে, নেক কাজে যে আল্লাহ পাক আসার বসার তৌফিক দান করলেন, সে আল্লাহ পাকের দরবারে জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
মানুষ যে পরিমাণ যে কয়জনই হয়েছেন, আওয়াজের দিক দিয়ে সে পরিমাণ স্বতঃস্ফূর্ততার প্রমাণ মিলছে না। এজন্য জবান খুলে আরেকবার আওয়াজ দিয়ে সবাই বলি আলহামদুলিল্লাহ। জি জি ভাইজান, আবার বলেন আলহামদুলিল্লাহ। যেহেতু অনেকদিন পর দেখা, এজন্য আমি আপনাদের কাছে জিজ্ঞেস করে নিতে চাচ্ছি, প্রিয় বাবারা ভাইরা আমার, আপনারা সবাই কেমন আছেন? যে আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর দয়ার মেহেরবানিতে এই পর্যন্ত আমি ভালো আছি, আল্লাহর শুকর। তবে দাবি করতে পারি, আমার সাথে দোয়া করলে ঠকবেন না, আমার গা থেকে কথাটা বললে মিথ্যা হবে না, বানোয়াট হবে না। এখনো ইনশাআল্লাহ মদিনার গ্রাম পাবেন। কেননা যেহেতু রমজান মাস, পুরা রমজান মাস পাশে আরো 5 দিন সহ সোনার মক্কা এবং সোনার মদিনায় আমি ছিলাম। দীর্ঘ কয়েক বছর যাবৎ মদিনাতেই আমার ঈদ করতে হয়। একে তো মুসাফির, দ্বিতীয়ত মদিনার পাগল, তৃতীয়ত আমার এই হাত, এ ভারত উপমহাদেশের অন্যতম একজন বুজুর্গের হাতের সাথে হাত লাগানো, এই হাত লাগতে লাগতে নবী পর্যন্ত লাগানো। কাজেই আমার সাথে দোয়া করলে ঠকবেন না, বয়ান শুনলে আপনার লস হবে না ইনশাআল্লাহ বলেন। তো ঘন্টাখানিক সময় আমাকে দিবেন বাজান, আপনারা দিবেন ইনশাআল্লাহ। জি, এর আগে আমি আপনাদের সুবিধার জন্য, আমারও সুবিধার জন্য মান্যবর অতিথি মহোদয়ের ব্যাপারটা চিন্তা রেখে, যেহেতু ওনারা ব্যস্ত মানুষ, বিভিন্ন মাহফিলে ওনাদের হাজিরা দিতে হয়, সম্ভবত অতিথিরা যারা আসবেন ওনারা তো আমাদের মতন ঘন্টার পর ঘন্টা এখানে থাকবে না, আবার কেউ কেউ থাকতেও পারে, বলা যায় না। ওনারা যদি ফাঁকতালে আপনাদেরকে সালাম দিয়ে কথা বলে দোয়া নিয়ে চলে যায়, আপত্তি আছে কোনো? কথা বলেন, আপত্তি আছে? আছে আপত্তি? আপত্তি নাই, ঘাবড়াবেন না। যারা বলছে হুজুর আসবে না, এটা একটা মিথ্যা কথা ছড়াইছে। আর এই কথার পিছনে একটা কারণ আছে, কারণ নওগাঁর মানুষ এখন আমাকে পায় না। যারা বলে যে শরীয়তপুরি বুড়া হয়ে গেছে, দাওয়াত পায় না, ওয়াজ করতে পারে না, এটাও একটা বানোয়াট মিথ্যা কথা। কথা বলেন, জোরে বলেন, কি আমি বুড়া হয়ে গেছি? দাঁত লড়বড় লড়বড় করে, চুল সব পেকে গেছে, গলার সুর শেষ, 28 বছর ধরে চুঙ্গায় ফুকাইতেছি।
আরো কতদিন ফুকান লাগবে এটা আল্লাহ ভালো জানে। ব্যস্ততা বেড়ে গেছে, ব্যবসার খাতায় নাম লেখাইছি, তেজারা আল্লাহর জন্য ব্যবসা বাণিজ্য করি, প্রতিষ্ঠান চালাই, এই জন্য রাজশাহী বিভাগটা আমার জন্য এখন দূর হয়ে যায়। তাই বলে আমি আপনাদের কিন্তু ভুলি নাই, আপনাদের ভাত খেয়েই কিন্তু এতদূর পর্যন্ত এসেছি, আপনাদেরকে মোটেও আমি ভুলি নাই, ভুলবো না ইনশাআল্লাহ। তো আমি ফাঁকতালে অতিথি মহোদয়দেরকে সম্মানের সহিত বিনয়ের সহিত ওনাদেরকে মাইকটা দিচ্ছি, ওনারা সালাম দিয়ে দোয়া চেয়ে এরপরে ওনারা ইচ্ছা করলে থাকবেন নতুবা যাবেন, ওনাদের that is the personalist, I have no objection, আমাদের কোনো অভিযোগ নাই। আপনার একটু খামোশের সাথে বসেন। এখন কথা বলছেন না জাগনা আছেন, মরছেন না জীবিত আছেন? আমি গোরস্থানে ওয়াজ করেছি নাকি বা? হ্যাঁ, আচ্ছা কারা কারা আছেন একটু দুহাত তুলে আল্লাহকে দেখান তো, এটা তকবীর দিয়ে জাগ্রত হওয়ার মনোভাব প্রকাশ করেন তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামা। মাশাআল্লাহ, আস্তে আস্তে লোক আসবে। আর ভোটের আগের দিন একটু ঝামেলা হইতেই পারে। আমি ওয়াদা দিয়ে গেলাম, এবছর আসলাম, আগামীতে আবার আসবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো? কথা কয় না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? জি জি, আমার আগে বয়ান করলেন আমারই হাতে গড়া সন্তান, আমারই হাতে গড়া ছোট ভাই। এখন যদিও বজলুর রশিদ ভাইয়ের সাথে খুব রিলেশন, আর ওনার সাথেই ওনাকে নকল করেই চলে, কিন্তু যখন কেউ চিনত না তখন এই ছোট ভাইটাকে আমি বিভিন্ন পরামর্শ দিতাম যে এইভাবে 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 চলো, একদিন ইনশাআল্লাহ ফরহাদ হোসেন মল্লিকপুরি হিসাবে মানুষ তোমাকে চিনবে কোরআনের বরকতে। আলহামদুলিল্লাহ আমাকে মানে, কিন্তু দুনিয়াতে চলতে গেলে কারো সাথে চলতে হয়, কথা বলেন ঠিক কিনা? তো আমার বাড়ি হইল যমুনার ওই পার, ওর কি প্রতিদিন ঢাকায় যাওয়া সম্ভব? নওগাঁর ভাষা কয় লিট্টি যাওয়া পারবে, কথা কথা কেবা লিট্টি যাওয়া পারবে, লিট্টি যাওয়া পারবে না। এজন্য ওই সুন্দর করে বেছে নিছে যে বগুড়া যেহেতু কাছে আছে, বগুড়ার হুজুর ধরে খায়। আলহামদুলিল্লাহ, আমাদের বজলুর রশিদ হুজুরের মন অনেক ব্রড মাইন্ড, উদার মনের মানুষ। যারা বড় হয়েছে, বড়রা কিন্তু বড়, কথা বলেন ঠিক কিনা? এরা কোনোদিন ছোটদেরকে অবহেলা করে না। তো দোয়া করি আল্লাহ ফরহাদ হোসেন মল্লিকপুরীকে আরো বড় করুন, জোরে কোন আমিন বলেন না আমিন। ভাই, কারো জন্য দোয়া করলে কি জিহ্বা খাটো হয়ে যাবে? বলেন না আমিন। এবং ও যাকে অনুসরণ করে, নকল করে, মৌলানা বজলুর রশিদ হুজুর, ওনার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করে। আবার বলেন না আমিন।
আমার স্টেজে আবার এখন উপস্থিত হয়েছেন আর এক বক্তা মাওলানা রহমতুল্লাহ সাহেব, খুব ভালো আলোচনা করে। আমার ছোট্ট একটা প্রোগ্রাম ছিল আজকে রাজশাহী জেলার বাগমারা থানায়, ওখানে বয়ান ছিল 7:30 থেকে 8:30 পর্যন্ত। ওইখানে সেরে তারপরে যে আসলাম, মাঝখানে ঢাকা রোড মাদ্রাসার আলেমদের সাথে একটা খুশুসি মজলিস, একটু চা পানের আড্ডা ছিল, ওটা সেরে এই আসলাম। আবার এখান থেকে আল্লাহ যদি রিজিক মাপায় চারটা যাই খাই খাবো, না খেলে না খাবো। আবার গভীর রাত্রে খুশুসি মজলিস সান্তাহার মাদ্রাসা, ওখানে আলেমদের সাথে গুরুত্বপূর্ণ মজলিস সেরে রাত্রে ওখানে বিশ্রাম নিয়ে কালকে আবার দুপুরবেলা এক জায়গায় আছে, আবার রাত্রে আছে রানীনগর কুবরাতুলি বাজার বণিক সমিতির মাহফিল। কথা বুঝাইতে পারছি? যারা বলে যে শরীয়তপুরীর ওয়াজ না, ওদেরকে বলবেন পারলে ওনার বাড়ি যায়। কথা কয় না, জোরে কথা কন। রিজিকের মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ পাক এই সম্পর্ক সারা জীবনের জন্য আল্লাহর জন্য কবুল করেন। তো আপনারা ঘন্টাখানিক সময় দিতে পারবেন তো বাজান? পারবেন তো ইনশাআল্লাহ? আবার একটু তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। মাইকের সাউন্ডটা আরেকটু বাড়বে, টনটা চিকন হবে, ভলিউম বাড়বে, বাসটা মোটা হবে। জি জি, একটু কায়দা করে বাড়ান। অনেকদিন পর আসছি, মন খুলে একটু কথা বলে যায় নাকি কোন আপনারা? সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। না বাবা, রাগ রাগ ভাব, দুর্বল দুর্বল ভাব, চিন্তা চিন্তার ভাব, একটু জোরে কোন তো আল্লাহু আকবার। জি মাশাআল্লাহ। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিলে ঝিলে বলেন তো আল্লাহু আকবার। এই সাইডের ভাইদের থেকে আওয়াজ আসতেছে, অনেকে বেকা হয়ে গেছে। ভাই একটু সোজা হয়ে বসে, বাদাম টাদাম যা খাওয়ার অন্য জায়গায় যায় খায়েন ভাই, আপাতত মুখ নড়া বন্ধ রাখেন, খালি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মারহাবা, নারায়ে তাকবীর এই আওয়াজগুলো দিয়ে রুহের খাদ্য নেবেন, পেটের খাদ্য নেওয়া দরকার নাই। নাকি কোন আপনারা? যে আবার বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জি, আমি ওয়াজ শুরু করে দিলাম, যে আয়াত পড়ছি এই আয়াতকে সামনে রেখে আমি কথাটা শুরু করব। বলবো বাজার, আজ থেকে 15-20 বছর আগে এই সমস্ত প্রত্যন্ত অঞ্চলে সবার বাড়িতে কম বেশ হাঁস মুরগি লালন পালন করা হইত। কেউ ডিমের আশা, কেউ গোশতের আশা, কেউ আবার বিক্রির আশা। কথা কন নানা কথা বলতে হবে তো, বলেন। হাঁস মুরগি লালন পালন হইতো কি হইতো না? কিন্তু এখনো আছে, তবে তুলনামূলক আগের মতো আর নাই। কথা কন ঠিক কিনা? আগে আমাদের মুরব্বীরা ভাত খাইতে বসছে, পাশেই মুরগি পায়খানা করছে, ওরকম ঘৃণা করে না। কিন্তু এখনকার প্রজন্মের বাচ্চারা, ফুটবলের মুরগি যদি পাশে পায়খানা করে, ভাত খাওয়া তো দূরের কথা, ওখানে বসবেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হাঁস মুরগির লালন পালন এগুলো কমে গেছে। আমি কি দিয়ে কি বুঝাই, খুব ঠান্ডা মাথায় শুনবেন।